আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বায়োলজি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অধ্যায় প্রাণী পরিচিতি ও পরিপাক শোষণ। আজকে আমরা প্রাণী পরিচিতি অধ্যায়ের ঘাসফড়িংয়ের ম্যাক্সিলারি অংশ মনে রাখার শর্ট টেকনিক, এরপরে হাইড্রার এপিডার্মিসের কোষ মনে রাখার শর্ট টেকনিক, ঘাসফড়িংয়ের পায়ের অংশ মনে রাখার শর্ট টেকনিক, এছাড়াও ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গের অংশ মনে রাখার শর্ট টেকনিক, রুই মাছের ডার্সাল অ্যাওটা যাওয়ার সময় যেসব পথে প্রবেশ করে তা মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এছাড়াও ঘাসফড়িংয়ের লালারসের যেসব এনজাইম থাকে তা মনে রাখার শর্ট টেকনিক, হাইড্রার হাইপোডার্মিসের অংশগুলো মনে রাখার শর্ট টেকনিক এবং শোষণ ও পরিপাক অধ্যায়ের ক্ষুদ্রান্তে কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইম মনে রাখার শর্ট টেকনিক। এই দুই অধ্যায়ের যেগুলো শর্ট টেকনিক, অর্থাৎ আপনাদেরকে এভাবেই মনে রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে এভাবে মনে রাখলে মনে থাকবে আপনাদের ইনশাআল্লাহ। আর যাদের অন্যভাবে মনে থাকে বা আপনারা মুখস্থ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওইভাবে মুখস্থ করবেন। যাদের মনে থাকে না তারা এইভাবে মুখস্থ করে নিতে পারেন। প্রথমতই আমরা প্রাণী পরিচিতি অধ্যায়ে আসি। ঘাসফড়িংয়ের ম্যাক্সিলারি অংশ মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো মেলা কষ্ট গেল, অর্থাৎ মেয়াদি হচ্ছে ম্যাক্সিলারি পাল্প, লাদি হচ্ছে লেসিনিয়া, কদি হচ্ছে কর্ডো, শয়টা দিয়ে হচ্ছে স্টাইপস এবং গ্যালো দিয়ে হচ্ছে গ্যালিয়া। এরপরে হাইড্রার এপিডার্মিসের কোষ মনে রাখার শর্ট টেকনিক নিজ পয়সাই সঙ্গী, এটি দ্বারা আমরা মনে রাখবো নিজ পয়সাই সঙ্গী, অর্থাৎ নি দিয়ে হচ্ছে নিডোব্লাস্ট, জ দিয়ে হচ্ছে জনন কোষ, পয় দিয়ে হচ্ছে পেশি আবরণী কোষ, সাই দিয়ে হচ্ছে সঙ্গী কোষ, সং দিয়ে হচ্ছে সংবেদী কোষ, গি দিয়ে হচ্ছে গ্রন্থি। তাহলে হাইড্রার এপিডার্মিসের কোষ মনে রাখার শর্ট টেকনিক হচ্ছে নি দিয়ে মনে রাখবো নিডোব্লাস্ট, জ দিয়ে হচ্ছে জনন কোষ, পয় দিয়ে হচ্ছে পেশি আবরণী কোষ, সাই দিয়ে হচ্ছে সঙ্গী কোষ, সং দিয়ে হচ্ছে সংবেদী কোষ এবং গি দিয়ে হচ্ছে গ্রন্থি কোষ। এরপরে ঘাসফড়িং এর পায়ের অংশ মনে রাখার শর্ট টেকনিক, এটি আমরা কিভাবে মনে রাখবো? এই যে লেখাটা আছে T2 ফিমারকে কন্ট্রোল করে, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি। টি দিয়ে হচ্ছে টিবিয়া, টু দিয়ে হচ্ছে টারসাস, ফিমার দিয়ে তো ফিমারই, আর কে দিয়ে হচ্ছে কক্সা, কন্ট্রোল দিয়ে হচ্ছে ট্রোকান্টর।
এরপরে আমরা ঘাসফড়িং এর মুখোপাঙ্গের অংশ মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আলোচনা করব। ঘাসফড়িং এর মুখোপাঙ্গের অংশ মনে রাখার শর্ট টেকনিক, জনাবা ম্যান্ডেলা হাই হিল পরে লাফায়, অর্থাৎ ম্যান্ডে দ্বারা হচ্ছে ম্যান্ডিবল ও ম্যাক্সিলা। এরপরে লা দিয়ে হচ্ছে ল্যামব্রাম, হাই হিল দ্বারা হচ্ছে হাইপোফ্যারিংস, লাফায় দ্বারা হচ্ছে ল্যাবিয়াম। তাহলে আমরা যদি এটা মনে রাখি জনাব ম্যান্ডেলা হাই হিল পরে লাফায়, সেক্ষেত্রে আমাদের এগুলো মনে রাখা সহজ হবে। এরপরে রুই মাছে ডরসাল আওটা যাওয়ার সময় যেসব পথে প্রবেশ করে তা মনে রাখার শর্ট টেকনিক, এটি আমরা মনে রাখবো সাসি সাসি প্যারাইক দেই। এই দেউ দ্বারা কোনো কিছু নাই, তবে এটি পুরাটাই একটা মিনিংফুল করার জন্য ওটাকে দেওয়া হয়েছে। তাহলে শাসি প্যারক দ্বারা আমরা মনে রাখবো সাদি হচ্ছে সাব ক্লাভিয়ান, সিদি হচ্ছে সিলিয়া মেসেন্টারি, প্যারাদি হচ্ছে প্যারাইক, রাদি হচ্ছে রেনাল, ই দি হচ্ছে ইলিয়াক এবং ক দি হচ্ছে ক্যাডাল। আগেই বলছি দেউদার কোনো কিছু নাই। এরপরে ঘাসফড়িংয়ের লালারসে যেসব এনজাইম থাকে তা মনে রাখার শর্ট টেকনিক, এটা আমরা আকাশ বা আকাশ এই দুটো দিয়ে মনে রাখতে পারবো। সরে আদি হচ্ছে অ্যামাইলেস, এটা মনে থাকবে আমাদের, কারণ এগুলো অনেকবার পড়তে হয়, সেক্ষেত্রে মনে থাকবে। ক দিয়ে হচ্ছে কাইটিনেস, স দিয়ে হচ্ছে সেলুলোজ। এরপরে হাইড্রার হাইপোডার্মিসের অংশ মনে রাখার শর্ট টেকনিক, আমি ইন্টারন্যাশনাল সংবাদ সংস্থা ও প্রকাশনী গড়ে তুলবো ইনশাল্লাহ। তাহলে হাইড্রার হাইপোডার্মিসের অংশগুলোর মনে রাখার শর্ট টেকনিক হচ্ছে আমি ইন্টারন্যাশনাল সংবাদ সংস্থা ও প্রকাশনী গড়ে তুলবো। ইন্টারন্যাশনাল দ্বারা কি মনে রাখবো আমরা? ইন্টারস্টিশিয়াল। সংবাদ দিয়ে হচ্ছে স্নায়ু কোষ, এরপরে সংস্থা দ্বারা হচ্ছে সংবেদী কোষ, প্রকাশনী দ্বারা হচ্ছে পুষ্টিকোষ, গড়ে দ্বারা হচ্ছে গ্রন্থি। এর পরবর্তী অধ্যায় পরিপাক ও শোষণ। তাহলে হাইড্রার এপিডার্মিসের যে অংশগুলো আছে, তাহলে আমরা এটি মনে রাখলে এগুলো মনে রাখতে পারবো। এরপর হচ্ছে পরিপাক ও শোষণ। ক্ষুদ্রান্তে কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইম মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো আম দ্বারা। আম সরাদি হচ্ছে অ্যামাইলেস, মদি হচ্ছে মল্টেস। এরপরে ক্ষুদ্রান্তে লিপিড পরিপাককারী এনজাইম মনে রাখার শর্ট টেকনিক, এটা হচ্ছে কাঁচা ফল। কাঁচা দিয়ে মনে রাখবো হচ্ছে কোলেস্টেরল এস্টারেজ, কোলেস্টেরল এস্টারেজ। এরপরে ফ দিয়ে হচ্ছে ফসফোলাইপেস, ল দিয়ে হচ্ছে লাইপেজ। তাহলে ক্ষুদ্রান্তে লিপিড পরিপাককারী এনজাইম মনে রাখবো কিভাবে? কাঁচা ফল দ্বারা।
কাঁচা দিয়ে হচ্ছে কোলেস্টেরল এস্টারেজ, ফ দিয়ে হচ্ছে ফসফোলাইপেজ, ল দিয়ে হচ্ছে লাইপেজ। বাকি সব প্রোটিন পরিপাককারী এনজাইম, বাকি সব প্রোটিন পরিপাককারী এনজাইম। এরপরে রোগী নামক অভিক্ষেপ দেখা যায় তা মনে রাখা শর্ট টেকনিক। এটিকে আমরা মনে রাখবো রূপা দ্বারা। রূপা, রুদি হচ্ছে রোগী, পা দিয়ে হচ্ছে পাকস্থলী। তাহলে রোগী নামক অভিক্ষেপ দেখা যায় তা মনে রাখার শর্ট টেকনিক হচ্ছে রূপা দ্বারা। রুদি হচ্ছে রোগী, পা দিয়ে হচ্ছে পাকস্থলী। এরপরে ভিলাই পাওয়া যায় এমন অঙ্গ মনে রাখার শর্ট টেকনিক। এগুলো কিন্তু mcq এর জন্য ইম্পর্টেন্ট এবং সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। আপনারা চাইলে এই টেকনিকগুলো মনে রেখে সিকিউ লিখতে পারবেন এবং mcq answer করতে পারবেন। ভিক্ষু দিয়ে হচ্ছে ভিলাই, ক দিয়ে হচ্ছে ক্ষুদ্রান্ত। এরপরে যকৃতের কাজ মনে রাখার শর্ট টেকনিক কিভাবে মনে রাখবো? গাভীর বিবেক আছে কি? গা দিয়ে হচ্ছে গ্লাইকোজেন সঞ্চয়, ভিড় দিয়ে হচ্ছে ভিটামিন সঞ্চয়, ADEK B6 B12। তাহলে ভিড় দিয়ে ভিটামিন সঞ্চয়, ADEK B6 B12, এটা মনে রাখবো। এবং বি দিয়ে মনে রাখবো বিষাক্ত পদার্থ অপসারণ, বে দিয়ে হচ্ছে ব্যাকটেরিয়া অপসারণ, ক দিয়ে হচ্ছে ক্ষতিকর পদার্থ অপসারণ করা। এরপরে এটি আজকের শেষ টপিকস। যকৃতের মধ্যে যেসব খনিজ জমা থাকে তা মনে রাখার শর্ট টেকনিক। আপার কালো কাজিন, এটি দ্বারা আমরা মনে রাখবো আপার কালো কাজিন। সরা দিয়ে মনে রাখবো আয়রন, পা দিয়ে মনে রাখবো পটাশিয়াম, কালো দিয়ে মনে রাখবো কোবাল্ট এবং কা দিয়ে মনে রাখবো কপার। আশা করি আপনারা বুঝতে পারছেন। বুঝতে যদি না পেরে থাকেন সেক্ষেত্রে আমাকে জানাবেন, পিডিএফ দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।